রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষার ইতিহাসের বিগত বছরে প্রশ্নোত্তরের যে প্র্যাকটিস সিরিজ আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নাম্বার ছয়। ইতিপূর্বে পাঁচটি ক্লাস আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন option A Rudradaman, option B Harisen, option C Samudragupta নাকি অপশান ডি বানভট্ট। তাহলে সঠিক উত্তর কি হবে? এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি হরিসেন। ঠিক আছে, হরিসেন কে ছিলেন? ইনি ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। আর তোমরা জানো যে ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দুই, নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন option A Anna Hazare, option B Medha Patkar, option C Ramdev নাকি অপশান ডি বিনায়ক সেন। তাহলে সঠিক উত্তর কি হবে? নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি মেধা পাটকর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন তিন, কোন সুলতান সিংহাসনে আরোহণ করার আগে দাস ছিলেন না? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Alauddin Khalji নাকি অপশান ডি বলবন। তাহলে সঠিক উত্তর কি হবে? কোন সুলতান সিংহাসনে বসার আগে দাস ছিলেন না? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি আলাউদ্দিন খিলজি। ঠিক আছে, অর্থাৎ কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ এবং বলবন ইনারা সিংহাসনে বসার আগে দাস ছিলেন। ঠিক আছে, আর তোমরা জানো যে আলাউদ্দিন খলজি সুলতানদের মতো মধ্যে প্রথম ছিলেন যিনি দক্ষিণ ভারত জয় করেছিলেন। ঠিক আছে, এবং আলাউদ্দিন খলজি নিজেকে সিকান্দার ই সানি এবং বা দ্বিতীয় আলেকজান্ডার বলতেন। তাহলে দ্বিতীয় আলেকজান্ডার বা সিকান্দার ই সানি নিজেকে কে বলতেন? আলাউদ্দিন খিলজি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন চার, চিপকো আন্দোলন নিম্নলিখিত কোন আন্দোলন হিসাবে পরিচিত? অপশান এ নারীবাদী আন্দোলন, অপশান বি উপজাতীয় আন্দোলন, অপশান সি রাজনৈতিক আন্দোলন নাকি অপশান ডি জাতপাত আন্দোলন। তাহলে সঠিক উত্তর কি হবে? আচ্ছা, প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু নিজেরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, এবং শেষে কমেন্ট করে জানাবে তোমাদের স্কোর আজকের যে মক টেস্ট বা প্র্যাকটিস সেট সেখানে কত হয়েছে। তাহলে এই প্রশ্নটির উত্তর কি হয়ে যাচ্ছে যে চিপকো আন্দোলন নিম্নলিখিত কোন প্রকৃতির আন্দোলন ছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ নারীবাদী আন্দোলন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পাঁচ, রামচরিত মানস এর রচয়িতা হলেন option A Harisen, option B Harshavardhana, option C Tulsidas নাকি অপশান ডি জয়দেব। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি তুলসীদাস। ঠিক আছে, আচ্ছা, প্রতিদিন ঠিক আছে ইতিহাস এবং জিকের ওপর কুইজ বা মক টেস্ট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল Itihas A to Z plus জিকেতে অবশ্যই যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে।